বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিপোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে এবং আবেদন শুরু হবে পঁচিশ মে দু হাজার পঁচিশ এবং শেষ হবে পঁচিশ জুন দু হাজার পঁচিশ। তো আমরা পুরো বিজ্ঞপ্তিটা দেখে নেব যে কোন পদে কতজন নেবে, আবেদনের যোগ্যতাটা কি, কত টাকা লাগবে, সেটা আমরা দেখে আসি। এখানে আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এক নম্বরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইন্সিটিটিউট নিপোর্ট। এখানে বাংলাদেশের সকল নাগরিকেরা এখানে আবেদন করতে পারবে, লেখাই আছে সকল জেলা। আচ্ছা, তো তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা ইউটিউবে MIJAN JOB STUDY লিখে সার্চ করলে আপনারা এইরকমই দেখতে পাবেন ইন্টারফেস। এখানে দেখবেন যে অনেকগুলোই ভিডিও রয়েছে, আর চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলে চলে আসবেন, তাহলে সবার আগে আপনি তথ্যটি পেয়ে যাবেন। চলুন আমরা মূল বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে আপনারা দেখছেন এক নম্বরে যেটা দেওয়া আছে ডাটা অ্যান্ড অ্যানালিস্ট, গ্রেড হচ্ছে চোদ্দো, এখানে হবে দুইজনকে, আর বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। কত তারিখ থেকে বত্রিশ বছর সেটা আমরা এই ভিডিও শেষ অংশে বলে দেবো। এখানে দেখেন আপনারা যে যোগ্যতা বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সিজিপিএ স্নাতক ডিগ্রি। আচ্ছা, বাংলায় টাইপিং স্পিড লাগবে পঁচিশ এবং ইংরেজিতে লাগবে তিরিশ। এই তো হলো যোগ্যতা। দুই নম্বর পদে দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা চোদ্দতম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে একজনকে, আর অনূর্ধ্ব বত্রিশ বছর। আর বিভাগীয় প্রার্থী যারা রয়েছে তারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। মানে সাধারণ সকল শিক্ষার্থী বত্রিশ বছর এবং এই ডিপার্টমেন্টে যারা নিপোর্টে চাকরি করে তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত তারা আবেদনের সুযোগ পাবেন। এনিওয়ে আমরা এবার দেখবো আবেদনের যোগ্যতাটা কী রয়েছে। বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মানে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ নিয়ে পাস করতে হবে, আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। আর বলা আছে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দু হাজার উনিশে তফসিল দুই তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই তো হলে কথা, মানে এখানে কিছু টেস্ট হবে। এই তো তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রধান সহকারী, প্রধান সহকারী চোদ্দতম গ্রেডের একটা চাকরি, না হয় পাঁচজনকে, বয়স হচ্ছে বত্রিশ বছর, আর আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে। এবার আমরা সর্বশেষ চার নম্বরে দেখব যে অফিস সহায়ক, এটা বিশতম গ্রেডের একটা চাকরি, পাঁচজনকে নেওয়া হবে, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নিব যে বয়স সীমাটা কত। আমরা তো দেখলাম যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করা যাবে, কিন্তু কত থেকে আঠারো বত্রিশ সেটা একটু দেখে নিই। এখানে বলা আছে যে পহেলা মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে।
তবে বলা দরকার যে এখানে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, আর বাদবাকি তথ্যগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি এবার আপনাদের আরেকটু তথ্য দিয়ে রাখি যে অনলাইনে কখন আবেদন করবেন আপনি। এখানে বলা আছে যে পঁচিশ মে দু হাজার পঁচিশ, যেটা আমি একটু আগেই আপনাদেরকে এই এখানে দেখাই দিয়েছি যে পঁচিশ মে আবেদন শুরু এবং পঁচিশ জুন আবেদন শেষ। তো এবার আমরা দেখব যে কোন সাইটে গিয়ে আবেদন করব। এই যে দেখতে পাচ্ছেন N I P O T Nipot dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন শুরু করতে পারবেন। আচ্ছা, নির্দিষ্ট সময়ের পূর্বে আপনি আবেদন করে রাখবেন এবং আবেদন করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলো সংরক্ষণে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। তো এই তো ছিল আজকের এই বিজ্ঞপ্তিটি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করেন। এটি যেহেতু একটা রাজস্ব খাতভুক্ত একটা চাকরি, স্থায়ী শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। আর আপনারা পরীক্ষা সবগুলো পরীক্ষা দিবেন এবং কপালে থাকলে আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখে যে কোনো একটা চাকরি হয়তো হয়ে যাবে। আজকের ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নিব, চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।